এই হলো মোল্লাদের অনুভূতি, তাদের কাছে সত্যি কথা তিতা লাগে, তারা সত্যি কথা সহ্য করতে পারে না। যে ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে তাকে মানসিক রোগী ছাড়া ভালো মানুষ বলা যায় না। সে নবী হোক আর যেই হোক, সে একটা বড় মাদার চোদ খানকির। ছয় বছরের বাচ্চাকে কোন দিক দিয়ে বিয়ে করা নৈতিক, এই টুপি দাড়িওয়ালা কি সেটা জানে না? জানলেও তারা কিন্তু সেটা সত্যিটা প্রকাশ করতে চায় না। তাদের কেউ যদি সত্যিটা বলে তাদের অনুভূতিতে আঘাত লাগে কেন? তাই সত্যি শুনতে চায় না, আর এই সত্যি শুনলে তাদের গা জ্বালা পোড়া করে। আচ্ছা মানলাম সে বলছে যে তোদের নবী ছয় বছরের বাচ্চাকে বিয়ে করছে, এই জন্য সেটা ধর্ষণ, আর তোরাই স্বীকার কর। তোদের নবী কি ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে নাই? যদি করে থাকে তাহলে ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে নয় বছরের যদি তার সাথে সহবাস করে তাহলে সেটা কি বলা যায়? এটা ধর্ষণ বা যৌন বিকৃতি বিচারা কিছু কি বলা যায়? নয় বছরের বাচ্চা মেয়ের কি হয়? ওর শরীরে তো ঠিক মতো তখন গঠন হয় না। তাহলে সেটাকে যদি কেউ যদি বলে তখন তোদের অনুভূতিতে আঘাত লাগে কেন? এই দাড়ি এই টুপি এটা তো কি করে? শান্তি ধর্ম পালন করে, ইসলাম নাকি শান্তির ধর্ম? এটা শান্তির ধর্ম না। ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করা। আর তোরা হচ্ছে সেই নবীর উম্মত যে ছয় বছরে বিয়ে করে নয় বছরে সহবাস করে, সেই নবীর উম্মত। তোদেরকে যতই তোরা এত আঘাত করতে যাবি হিন্দুদের, তত বারবার তোদের নারী গুড়ি যা আছে সব প্রকাশ করবে দিন দিন, আমরাই বের করবো। তোরা খেয়াল রাখিস ইনশাল্লাহ। আল্লাহ বলতে কি আছে তোকে দেখিয়ে দেবো, আল্লাহ কি বলছে আর মোল্লা মনসুরে কি বলে। তোরা রেডি থাক, তোদের যত গুমর আছে সব এখন থেকে বের হবে। এখন থেকে মিশন সত্য প্রকাশ, সত্য প্রকাশ করবো, তোদের গা জ্বালা পোড়া করবে, তোরা সেটা দেখবি। নরবতী নবতী বের করে দেবে এবার। ওই যে এনসিপি আজকে বলছে ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে বাদ দেওয়ার জন্য, আর আজকে তোরা এই আকামটা করছ। সে কি বলছে? সত্য বলছে, তোর গা জ্বালা করে। কেন বলছে? সে হিন্দু। তো হিন্দু দেখে কি বলতে পারে না? তোরা যে দিন উঠতে বইতে তাদের মুক্তি নিয়ে, তাদের ধর্ম নিয়ে, তাদের পূজা নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলে, ওয়াজ মাহফিলের মধ্যে মাইক লাগায় লাগায়, তখন তারা অন্য ধর্মের নিয়ে কটূক্তি করতে পারবি। আর তারা যদি কিছু বলে তোদের অনুভূতিতে আঘাত লাগে, তোরা কিরম মানল? তোরা ভালো হয়ে যা।
ধর্মের কল বাতাসে নড়ে। মুসলিম বলে শান্তি ধর্ম বলে তোরা যা করতেছ, তোদের বিষয়টা ঠিক হইতেছে। ফিলিস্তিন উড়ে লেতে আছে, ইরান তা উড়ে। পারস না কেন? যে জায়গায় দুইশো আড়াইশো কোটি মুসলমান আছে, ওই জায়গায় শূন্য দশমিক দুই পার্সেন্ট ইহুদির সাথে তোরা পারস না। তোরা কি আর কার সাথে তোরা পারস? শূন্য দশমিক দুই পার্সেন্ট মানে দেড় কোটি ইহুদির সাথে তোরা পারস না কেন?